তো হাই হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমাদের জান্নাহানি পূজা। তো জানি না আপনারা কি বলে থাকেন, আসলে এই পূজা এক এক এলাকায় এক এক নামে পরিচিতি। তো আমরা গ্রামের ভাষায় বলি জাসিনানি। তো আজকে আমাদের জান্নাহানি পূজার জন্য একটা কলা গাছের ভুড়া প্রয়োজন। তো চলুন শুরু থেকেই শুরু করা যাক। প্রথমে আমি যাই কলা গাছের খোঁজে, মানে কলা গাছ কাটার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কলা গাছ কাটার জন্য। এই যে একটা গাছ কেটে নিলাম আমি। তো আমার কলা গাছ কাটা শেষ, এখন আমি গাছটা পরিষ্কার করব। আসলে দেখতে পাচ্ছেন গাছটি অনেক মোটা, আর এত মোটা ভুড়া আমরা বানাবো না, এই জন্য আমি উপরে খোলগুলো উঠায় নিচ্ছি, একটু চিকন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে ছোট ছোট পাঁচটা ঠুমা দিব আমি এখন এখানে। তো আমি যে কলা গাছটা কাটছি সেটা একটু বড় হয়ে গেছে, এর জন্য আরেকটা মানে আরো দুইটা ছোট কলা গাছ কেটে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার কাটা শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা কলার আমি ঠুম নিয়েছি। এখন এগুলো আমি ভুড়া তৈরি করব। আসলে এগুলা ভেলা বলে, তো আমরা গ্রামের ভাষায় ভুড়া বলি। তো এখন ভুড়া বানানোর জন্য আমাদের প্রয়োজন বাঁশ, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কাজ করতেছি, ভুড়া বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি একটা বাঁশ কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভেলা প্রায় হয়ে যাচ্ছে, ছোট্ট ভেলা আমাদের। আসলে এটা আমরা পূজা দেওয়ার জন্য তৈরি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আসলে আমরা এটা নদীতে ভাসিয়ে দেব, যার জন্য অত ভালো করে বানাচ্ছি না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভেলার কাজ প্রায় কমপ্লিট, মানে শেষ। তো আমাদের ভেলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা নদীতে পূজা দেওয়ার যাওয়ার জন্য রেডি। এই যে দেখতে পাচ্ছেন আমরা পূজার যাবতীয় সরঞ্জাম নিয়েছি, সাথে আমাদের ভেলাটাকে ওইখানে নিয়েছি অটোতে, দেখতে পাচ্ছেন আমরা এখন যাব। এই যে আমার সাথে আমার ভাইস্তা আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অটো থেকে ভেলাটা নিয়ে আসতেছে আমার এক কাকুতো ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের পূজার স্থানে। এখনো কেউ আসে নাই, শুধু আমার মা, আমি আর আমার কাকুতো ভাইটা আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন এরই মধ্যে দুই একজন করে আসা শুরু করে দিছে। এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা দিদিমা এখানে গান বলা শুরু করে দিছে। আসলে এসব আগেকার গান, আমরা তেমন বুঝি না এসব।
তো এরপর আমরা একে একে সবাই ঠাকুরগুলোকে প্রণাম করলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমিও প্রণামটা সেরে নিচ্ছি এরই মাঝে। তো এখন আমাদের উপরের পূজা শেষ, এখন আমরা নিচে যাব নদীতে। দেখতে পাচ্ছেন ভেলাটাকে নদীতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এরপরে নদীতে ভাসিয়ে দেওয়া হলো, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা ভাসিয়ে দিলাম। তো আমাদের সবকিছু শেষ। তো ফাইনালি সবার শেষে আমাদের খাওয়া দাওয়া, এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে পড়ছে খাওয়ার জন্য, আমিও বসে পড়ছি। এই যে দেখতে পাচ্ছেন কলা পাতা নিয়ে বসে পড়ছি আমিও এখানে।
গাইস দেখতেছেন গাইস,
তো মুড়ি চিড়া দই আর কলা আর প্রসাদ, আসলে এইভাবে বাইরে সবাই মিলে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা।
গাইস এই যে গাইস দেখতেছেন একটা মাদার চোদ গাইস।
তো আপনারাও চলে আসুন। তো এরপরে খাওয়া দাওয়া করার পরে আমরা চলে আসি বাড়িতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।
উপরে উপরে ফেলে দাও।